হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আজ হচ্ছে বৃহস্পতিবার, সকাল বাজে সাড়ে ছটা। ঘুম আমার ভেঙে গেছে, তবুও শান দরজা ধাক্কাচ্ছিল, ওই জন্য দরজাটা খুলে দেখি ও দাঁড়িয়ে আছে। মানে আমি উঠে ওকে ছাতুটা গুলে দেবো, খেয়ে তারপরে জিমে যাবে। আর এদিকে দেখি সোনুও উঠে পড়েছে। তো যথারীতি আমি একটু ফ্রেশ হয়ে নিয়ে ওকে ছাতুটা গুলে দিলাম আর চায়ের জলটাও বসিয়ে দিলাম। চায়ের জলটা ফুটুক, ততক্ষণে গেটগুলো খুলে ফেলি। আজ তো আমাদের দোকান বন্ধ, মানে শাশুড়ি মায়ের দোকানও বন্ধ আর আমার হাজব্যান্ডেরও দোকানও বন্ধ, কিন্তু সোনুর তো অফিস আছে, ওই জন্য সকালবেলা রান্নাটা বসিয়ে দিতে হবে। আর সকাল থেকেই সূর্যের এত তাপ, বাপরে বাপ, ওপর দিকে তো তাকানোই যাচ্ছে না। এখন সাতটাও বাজেনি, তবে সূর্যের এতটাই তাপ, বৃষ্টি হলেও হতে পারে পরে। কারণ এখন তো বলা যায় না কখন রোদ কখন বৃষ্টি। মানে এই যে এত রোদ উঠেছে, একটু পরেই দেখবো যে আবার মেঘ করে বৃষ্টি নেমে গেছে, আবার রোদ উঠেছে। বর্ষা তো প্রায় চলেই এলো। যাই, এবার আমার চায়ের জলটাও ফুটে গেছিল, তো চা পাতা দিয়ে দিলাম। আজকে আমি আর চা পাতা দিয়ে চা পা দেইনি, কেন বলো তো? র চায়ে যে আমি পাতাটা দেই সেই চা পাতাটা শেষ হয়ে গেছে, ওই জন্য আজকে সিটিসি বা গুটি চা অনেকে বলে, ওই চা পাতাটা দিয়েই চা করলাম। এরপর আমি ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর কালকে না সোনুর টিফিন বক্সগুলো মাজি, মানে রাত্রিবেলা খাওয়ার পরে সব বাসন মেজেছি, এটা মাজতে ভুলে গেছি। তো টিফিন বক্সগুলো মেজে নিয়ে দেখো ফ্রিজ থেকে কিছু খাবার বার করে নিয়ে এসেছি। মানে কালকে রাত্রিবেলা রুটি দিয়ে খাওয়ার জন্য আলু পটলের তরকারি করেছিলাম, ওটাই আলাদা করে একটু রেখে দিয়েছিলাম। আর কালকে আর মাছ রান্না করেছিলাম, ওখান থেকেই এক পিস রয়ে গেছে। আর এখানে টক ডাল রয়েছে, আম দিয়ে ডাল, আর এখানে একটু ভাতও রয়েছে। ভাতটা আমি পরে লাস্টে ভাতের মধ্যে দিয়ে দেবো। আর সোনু যেহেতু মাছ সেরকম একটা খায় না, ভালোবাসে না, ওই জন্য ও একটা ডিম করে দিলেই, মানে ডিম পোচ বা ডিম সিদ্ধ বা ডিম কাই করে দিলেই ওর হয়ে যায়। তবে এর আগের দিন রুই মাছ রান্না করেছিলাম, ওটা কিন্তু প্রায় জোর করেই ওকে খাইয়েছিলাম, খেয়েছিল। তো এক এক করে আলু পটলের তরকারিটাও গরম করে নিলাম, ডালটাও গরম করে নিলাম। ডালটা গরম বসিয়ে দিয়ে আমি কিছুটা ফলও কেটে দিয়েছি, আম কলা, আর একটু ছাতুও গুলে দিলাম, আর একটু আমের আচারও দিয়ে দিলাম।
দেখো এখন বাজে নটা পনেরো। সোনু তো সাড়ে আটটার মধ্যে চলে গেছে। শান একটু আগে আসলো, এসেই আবার জল আনতে গেছে। আর আমার হাজব্যান্ড এখানে একবার শুয়েছিল, আবার কি ওই ঘরে শুয়েছে ছেলেদের ঘরে। আর আমার শাশুড়ি মা এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। তা আমি ভাবলাম কখন বাজারে যাবে কি করবে, আমি এদিকে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নিই। আজকে আবার বৃহস্পতিবার, আর এতটা মাথা যন্ত্রণা করছে না কি বলবো, ভালো লাগছে না। আবার টিফিনও বানাতে হবে, দেখি টিফিন কি খায়।
এই যে দেখো আমার হাজবেন্ড ওই ঘর থেকে এসে আবার এই ঘরে শুয়েছে। শান জল নিয়ে চলে এসছে, আর আমার শাশুড়ি মাও এখনো ঘুমাচ্ছে, যে দরজা বন্ধ। আর আমি এদিকে ঘরটা ঝাড় দিয়ে একেবারে পাম্পটা চালিয়ে দিয়েছি। তো আমি ভেবেছিলাম রুটি করব, আম কলা দিয়ে দুধ দিয়ে খাবে। আমার হাজবেন্ড বললো না মুড়ি দিয়ে খাবো। আমি বললাম ঠিক আছে, ভালোই হলো। আমার হাজবেন্ডকে বললাম তুমি একটু মুদি দোকান থেকে কটা মুদি সদাই নিয়ে আসো, তো ও নিয়ে আসলো। আর এই ফাঁকে আমি দুধটা বসিয়ে দিয়ে সিমে ঘরটাও মুছে নিয়েছি। টিফিনটা খেয়ে নিয়ে তারপরে আমার হাজবেন্ড বাজারে যাবে। এদিকে তো আম কেটে নিলাম আর কলাও নিয়েছি, দুধ জাল দিলাম। বললো ওটা আমি খাবো না, ওই জন্য আবার ওকে ব্রাউন ব্রেড আলু পটলের তরকারি, ডিম সিদ্ধ আর কলা দিয়ে দিলাম।
কি
ওর বাবা নিয়ে এসেছিলো মুদি দোকান থেকে ব্রাউন ব্রেড, আর সোনুকে তরকারি দিয়ে এইটুখানিই ছিল।
টা
আর আমার শাশুড়ি মা বললো যে আমি রুটিও খাবো না মুড়িও খাবো না, উনি আবার খেলো ভাত। ওনাকে ওই জন্য ডাল আর এক পিস যে মাছ ছিল ওটা দিয়ে দিয়ে দিলাম। আমার হাজব্যান্ড তো বাজারে গেছে, তা আমি ভাবলাম এদিকে জামা কাপড় কেচে স্নান করে আগে পুজোটা করে নিই।
দেখো ফ্রেন্ডস, পুজো করা হয়ে গেছে। আমার হাজব্যান্ড তো বাজার থেকে চলে এসছে, কখন বাজার করে নিয়ে এসছে। আমি যাবো, তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিলাম।
প্রসাদটা নামিয়ে এদিকটা একটু গুছিয়ে রেখে তারপরে যাব। ও তো বাজারটা রেখে দিয়েই আবার কোনো একটা দরকারি কাজে বেরোলো।
ফ্রেন্ডস, কটা বাজে? বারোটা পঁচিশ। দেখি কি বাজার করে এনেছে।
এইখানে এনেছে আলু, আর এখানে সবজি টবজি কি নিয়ে এসছে, মানে যেগুলো ছিল না সেগুলো নিয়ে এসছে, একটু শাকও নিয়ে এসছে। আর এখানে কি নিয়ে এসছে কে জানে। এত বেলা হয়ে গেছে, শানও ব্রেকফাস্ট করে শুয়ে রয়েছে, শাশুড়ি মাও ব্রেকফাস্ট করে শুয়ে রয়েছে, আর আমার হাজব্যান্ড তো বেরিয়ে গেছে। আমি ওদিকে পুজো দিচ্ছিলাম। এত বেলা হয়ে গেছে, মাছগুলো এখানেই পড়ে রয়েছে। কাকে কি বলবো, দেখি কি মাছ এনেছে।
দেখো ইলিশ আর চিংড়ি, বাঙাল আর ঘটি আজকে নিয়ে এসছে। এদিকে সবজিগুলো ঢেলেছি, কিছু কিছু সবজি ছিল, যেগুলো ছিল না সেগুলো নিয়ে এসছে।
তা আমি ভাবলাম ইলিশ মাছটা রান্না করি, ইলিশ মাছটা তাড়াতাড়ি হয়ে যাবে, আর চিংড়ি মাছটা তো এখনও কোটাই হয়নি, ওটা কুটতেও দেরি হবে। আর এখানে শাকটা নিয়েছি,
শাকটা কুটে নিয়ে রান্না করব। আর
ইলিশ মাছটা হালকা ভেজে আলু বেগুন দিয়ে ঝোল করব।
এদিকে মাছের ঝোল হচ্ছে, আর এদিকে শাক কুটছি।
দেখো শাকটা বেছে নিয়ে আমি কিন্তু বসিয়ে দিয়েছি কুচিয়ে, আর এখানে একটু শশাও কেটে নিয়েছি। আর ইলিশ মাছের ঝোল তো আগেই হয়ে গেছে, ছোটো ইলিশ মাছ যদিও, কিন্তু তাও ভালো গন্ধ বেরিয়েছে।
ছোট
আর বর্ষার এই প্রথম ইলিশ আনলো ঘরে। ডাল অল্প একটু রয়েছে, আর একটু আমের চাটনি রয়েছে। রান্না বান্না করে নিয়ে তারপরে দেখো এই চিংড়ি মাছটা কুটলাম। সোনু তো ইলিশ মাছ খাবেই না, তো ওর জন্য শাক ভাজা একটু আগের থেকে তুলে রাখলাম, খেতেও ভীষণই ভালোবাসে। রান্না করতে করতে আমার হাজব্যান্ডও চলে এসছে, ভালোই হয়েছে, ওদের খেতে দিয়ে দিই।
এই দেখো যেরকম বলেছি সেরকম বৃষ্টি পড়ছে, হালকা হালকা রোদ রয়েছে কিন্তু বৃষ্টি পড়ছে। আকাশটা দেখো অত মেঘ না, কিন্তু হালকা মেঘ পড়েছিল, বৃষ্টিটা নামলো। কিরকম দেখো বৃষ্টি পড়ছে। তো ফ্রেন্ডস চারটে বাজে, একটু ড্রেস পরে রেডি হয়েছি। আমি আর আমার হাজব্যান্ড একটু বেরোবো। শান শুয়ে রয়েছে আর শাশুড়ি মা শুয়ে রয়েছে, তো বেরোবো। আর এই সময় একজনের আসার কথা ছিল, তবে আজকে আসার কথা ছিল না, তো সে ফোন করে বললো এখন আসছি আমি, মানে আমাদের ইঞ্জিনিয়ার আর কি, তার আসার কথা ছিল, তো মানে এই কদিনের মধ্যেই আসার কথা ছিল, তো আজকেই হঠাৎ করে বললো যে আমি আসছি। তখন আসবে বলেছে, তো আমার হাজব্যান্ড বললো দাঁড়াও উনি আসছে যখন তাহলে একটু কথা বলে নিই, তারপরে বেরোচ্ছি। যাবো আমি মা বাবার কাছে, তো ওইখানেও একটু দরকারে যাচ্ছি, আর ওখানেও একজন আসবে, কথা বলতে হবে, তো ওটা ওখানে গিয়েই তোমাদের দেখাবো। আর তো ওনাকে টাইম দেওয়া আছে সাড়ে চারটে, সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে আসার কথা আছে। তো এদিকে হয়ে গেলে তা উনি এসছে, ওনার সঙ্গে কথা বলে তা ওনাকে দেখি চা শরবত কী খাবেন উনি, ওনাকে দিয়ে তারপরে আমরা বেরোবো। শানের আজকে টিউশন আছে, টিউশন করতে যাবে। আর সোনুর আস্তে আস্তে তো সাতটা সাড়ে সাতটা বাজে, তো ঠিক আছে তার আগেই চলে আসবো, দরকারেই যাচ্ছি। তো আমাদের ইঞ্জিনিয়ার আসলো, এত ব্যস্ত মানুষ তো, মানে ওরা তো সবসময় ব্যস্ত থাকে। যাই হোক দশ পনেরো মিনিট ছিল, তাই একটুখানি ঠান্ডা শরবত খেলো, খেয়ে কথাবার্তা বলেই চলে গেল। মিস্ত্রিকে ফোন করছে, মিস্ত্রি মানে ফোনও তুলছে না, কিছু করছে না, ওই জন্য ওনাকেই ডেকেছিল আমার হাজব্যান্ড। তাই এসে কথা বলে গেল। এবার আমি তো রেডি হয়ে গেছি, আমার হাজব্যান্ড রেডি হোক, তারপরে যাবো আবার।
দেখো বেরিয়ে পড়েছি, আর একটু আগে যে এত বৃষ্টি হয়েছে কেউ বলবে? সাড়ে চারটা পৌনে পাঁচটা বাজে, এখনো কত রোদ। আর এই যে দেখো এখানে সেই পুজো হয়েছিল, গঙ্গা পুজো, প্যান্ডেল খুলে ফেলেছে। তো চলে এসেছি মা বাবার কাছে, আর এখানে আসলে তো সবসময় মন ভালো হয়ে যায়। তো মা বলল চল, তুই আর সঞ্জয় তো সেভাবে দেখিসনি ওপরে কিভাবে ঘরটা হয়েছে, তুই তাও দেখেছিস, সঞ্জয় তো দেখেনি। দিনের আলো থাকতে থাকতে চল দেখে আসবি। আর যিনি আসার কথা ছিল তিনিও এখনো আসেনি। তো এই জন্য ছাদে এসেছি আবার। দেখো ছাদের এই ঘরগুলো তো কমপ্লিট হয়েই গেছিলো, টাইলসও বসে গেছে মোটামুটি, আর একটু বাকি আছে ঘরের। তো এইটা হচ্ছে ওয়াশরুমের, এটা পুরোটা দেখো সাইডটা এরকম লাগিয়েছে মাদের, আর নিচটাও সুন্দর করেছে।
ঘরটা বড়, এটা রান্নাঘর, ভালো হয়েছে। রান্নাঘরটাও বড়, অনেকগুলি হয়েছে, সুন্দর হয়েছে, পুট্টি হয়ে গেছে। এটা জানলা।
ঘরের ফ্লোরেও বসে গেছে টাইলস, শুধু সাইডগুলো বাকি আছে। আর এখানে জানলা করেছে, জানলাতেও গ্রিল লাগিয়ে দিয়েছে, একটা বক্স জানলার মতন করেছে। আর ওয়াশরুমের ওপরে একটা বাংকারও আছে, ভালোই হয়েছে। তবে কাজ নেই করে এখনও কিন্তু অনেক কাজ বাকি, মানে জলের লাইন এখনও বসেনি, তারপরে কারেন্টের কাজ হবে, জানলা দরজা শুধু গ্রিল লাগিয়েছে, জানলা দরজা লাগবে, এখনও অনেকটা কাজই বাকি। তো যাই হোক মা দেখাচ্ছে কোথায় কি হবে না হবে। তো ওখান থেকে বেরিয়ে মাদের তো এদিকে ওদিকে অনেকটা জায়গা আছে, ঘরটা শুধু মাঝখানটায় করছে। তো দেখলাম একটা ফুল গাছ, কি সুন্দর ফুল ফুটে রয়েছে, গন্ধ সেরকম নেই।
এটা ই ফুল কাঠগোলাপ ওটা।
এটা আমি ইসের থেকে আইনা লাগাইছি। এর একটা ফুল গাছ তুই বাড়িতে লাগাইতে পারিস না?
হ্যাঁ
কি সুন্দর ফুল ফোটে যে,
তো দাও না, এটা লাগাই দেবো আজকে। ভাঙবা
দেখ ওই দেখ ফুলগুলি দেখ না নিচে,
কই দেখি,
এরকম থোকা থোকা ফুল ফোটে।
দাও না একটা, আমার খুব ইচ্ছা গাছ লাগানোর, গাছই কত গাছ।
এখন রান্নাঘরের এদিকে
জবা, অনেক গাছ নিচে। এই গাছটা, এই ডালটা ভেঙে দিল মা, এটা নিয়ে যাবো আমি। কি সুন্দর ফুল ফুটেছে, চারিদিকে গাছপালা, কি ভাল লাগে। দেখো হাত দিয়েই পারা যাবে পেঁপে গাছটা, পেঁপে কি সুন্দর, কি সুন্দর ফুল ফুটেছে গাছটা। ডালটা একটা ভেঙে দিল মা, নিয়ে যাব। পুরো কাঠগোলাপের মতন, খুব সুন্দর। দেখো থোকা থোকা, নিয়ে যাবো এটা বাড়িতে।
সবই আমার বাড়িতে, হাজার টাকা দিয়ে আবার লোক দিয়ে কাটাইছি, পুরা আমার বাড়িতে।
ট্যাঙ্কের এদিকটাও দেখো জায়গা আছে, মা তার জামাইকে দেখাচ্ছে। পাশে একটা স্কুল আছে, ওটা বন্ধ হয়ে গেছে, ওটায় গাছপালা উঠে পুরো আমাদের বাড়িতে এসে পড়েছিল, ওটাকে লোক দিয়ে আবার এইটা কাটিয়েছে গাছপালাগুলো। তো নিচে চলে আসলাম, যার আসার কথা ছিল তিনি চলে এসেছেন। তিনিও একটু দূরে ছিলেন, ওই জন্য আসতে একটু দেরি হয়েছে, আধ ঘন্টা পর এসছে। তো আমার ভাইয়ের বিয়ে তো সামনে জানোই, সামনের বছর হলেও দিন তো এগিয়েই আসছে। যাই হোক, ওই জন্য এক এক করে তো সব লোকজন ঠিক করতে হবে। ভাই এইখানে যখন ছিল তখনই সব লিস্ট করা হয়েছে, তারপরেও এগুলো তো আগের থেকে না বুক করলে, না বলে রাখলে তো হবে না। এখন তো তিন চার মাস ছ মাস আগের থেকেই সব বুক হয়ে যায়। যেমন উনি হচ্ছে ক্যাটারিং এর লোক, মানে রান্না ক্যাটারিং সমস্ত কিছু উনি কন্ট্যাক্ট নেবেন। মিঠির অন্নপ্রাশনে উনি রান্না করেছিলেন, খুবই ভালো রান্না, আর ব্যবহারটাও খুব ভালো। ভাই তো এখানে নেই, কাজের সূত্রে বাইরে, তবে ও না থাকলেও প্রতিনিয়ত কথা হয় আমাদের সঙ্গে। ও এখানে থাকলে মার হয়তো এতটা হেডেক হতো না, কিন্তু ও যেহেতু নেই তাই আমরা গেলে মা বাবা একটু ভরসা পায় আর কি। তো ওনার সঙ্গে কথাবার্তা হলো, রিসিপশনে কি কি মেনু হবে, বিয়ের দিন, বিয়ের পরের দিন, ভাতের দিন যে লোকজন থাকবে, সকালে দুপুরে সব রান্না বান্না কি হবে না হবে সমস্ত কথাবার্তা হলো। তো আমার হাজবেন্ড বললো চলো আমার আবার একটু বেরোতে হবে। আমি বললাম হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে চলো। আর মায়ের এখানে এসছি, মা কিছু না দিয়ে ছাড়বে, এই যে রান্না করে একদম বক্সে ভরে রেখেছি। আমাদের ওখানে বারবার বলছিল খেতে, আমরা বললাম না আমরা তো খেয়েই এসছি। তো চা করেছিলাম শুধু, আর এগুলো আবার বক্সে ভরে দিয়ে দিল, এগুলো নিয়ে চলে আসলাম।
চলে এসেছি বাড়িতে, আর এসেই দেখো টিফিন বানাতে বসে গেছি। শান টিউশন যাবে, সোনু আসবে, আর শাশুড়ি মা বড়দির বাড়ি যাবে। আর আমার হাজব্যান্ড এসেও আবার বেরিয়ে গেছে, ওর দরকার আছে চলে গেছে।
তো মা এখানে দেখো কি দিয়েছে, ভোলা মাছ রান্না করেছে গাটি কচু আলু দিয়ে, আর এটা হচ্ছে পাট শাক দিয়ে ছোলার ডাল। তো দেখো একটুখানি চাউমিন বানালাম। তো এটা করলে একটু বেশি করেই করি, এগুলো খেলে আর রাত্রিবেলা কিছু খেতে চায় না।
অল্প একটু ভাত বসালাম আর একটা আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, আর ওখানে তো মাছ তরকারি আছেই। আমার হাজব্যান্ড তো চলে এসছে, সোনু এসে খেয়ে আবার বেরিয়েছে ওর বাবার গাড়ি নিয়ে, একেবারে শাশুড়ি মাকে বাড়িতে নিয়ে চলে আসবে। বড় ননদের বাড়ি থেকে খেয়েই আসবে শাশুড়ি মা। আর ওই জন্য অল্প একটু ভাত বসালাম, আমার হাজব্যান্ড খাবে, আমরাও তো টিফিন টিফিন করেছি সন্ধ্যেবেলা। যাই হোক, আজকের মতো ফ্রেন্ডস তাহলে এখানে শেষ করছি ভিডিওটা। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।